मुसाफिर है, कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। আমরার জিন্দেগি লাগিয়েছিল রং তামাশা। আফসোস, এখন শীতের মৌসুম, আমরা কয়েকটা লাগাইছি, তারপরও কি ঠান্ডা লাগে কি লাগে না? একটু কি বালিশের সাথে মাথাটা লাগাইয়া চিন্তা করছেন, এখন যদি আমার নাম আপনার নাম লাশ হয়ে যায়, এখন জীবিত না আমরা? যদি মসজিদের মাইকে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তোমার কি তখন তোমার স্ত্রী রে, এত আপন স্ত্রী, ঠিক না? মানুষ তো এই জায়গায় আমার সমস্যা লাগে। যে মা বাবার উসিলায় আমরা দুনিয়াতে আসলাম, বড় হইলাম, মেধাবী হইলাম, কর্মজীবনে গেলাম, ওই মা বাবাকে একজন সাথী সঙ্গীর লাগি মা বাবাকে ভুলে যায়। এরকম লোক আছে কি আছে না? একটা ছোট্ট একটা কলিফান আপনাদের এলাকায় কি জানি কয়, খলিফালের গোলাবান, বাপকে বলে হুকান, মাকে বলে কুটনি বলি, শ্বশুরে আব্বা যান, শ্বশুরে আম্মা যান, বউকে বলে তুমি আমার সোনার চান। এটা ওমর করে দেয় নাই, এটা খালি সব আমরা ঠিক করে দিই। আল্লাহু আকবার। আপনার আমার নাম যদি লাশ হয়ে যায়, মসজিদের মাইকে যখন ইমাম সাহেব বলবে অমুক মহল্লার অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক ইন্তেকাল করেছেন, সঙ্গে সঙ্গে আপনার নাম লাশ হয়ে যায়। যাদের জন্য আপনি আঙ্গুল ফুলে কলা গাছ হইতেছেন, যাদের জন্য আপনার আল্লাহর ইবাদত করার টাইম নাই, ক্ষেত কামার করতে করতে আপনার দিনটাকে রাত বানান, রাতটাকে দিন বানান, অথচ শুনে নাও, শুনে নাও, তুমি যখন লাশ হয়ে যায় তখন কি করে? ভাই সেদিন কাঁদিবে কি ঘুমে ঘুমাইলে রে, কোন সেদিন কাঁদিবে কেমনে সাইরা গেলে রে, ভাই কাঁদিবে কোন কাঁদিবে কে দেবে হুশ হবে রে, পিতা মাতা বলবে সেদিন কেমনে থাকবে একা কবরে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। ঠিক না বেঠিক? মসজিদের পালকি টানা চারজনে চারটা কাঁধে নিয়ে যখন হাঁটে, লোকেরা বলে আস্তে আস্তে পিছন দিকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। কেন পড়ো? একটু পরে যেই জায়গায় রাখতেছে তার নাম হলো অন্ধকার কবর। ওই জগতে যাওয়ার পরে মনে হয় মুনকার নাকির আলেমের আম্মা হলে ছেড়ে দিবে, ঠিক কিনা? ছেড়ে দিবে? আলেমের আব্বা হইলে মনে হয় প্রশ্ন করবে না, করবে নি? ওই দিন তুমি জেনে নাও, জেনে নাও, বাড়ি গাড়ি অট্টালিকা সবই পরে রবে, তিন পাঁচ টুকরা সাদা কাপড় তোমাকে পরাবে, লা ইলাহা ইল্লাল্লাহু বলবে লোকে রে। ঠিক না বেঠিক? এ দুনিয়ার মুসলমান জেনে নাও, আল্লাহ আজরাইলকে ডেকে ডেকে বলে, আজরাইল তোমাকে তো আমি দায়িত্ব দিয়েছি মানুষের জান কবজ করার লাগে, তোমার কোনো কষ্ট হইছে নি? মানুষের জান কবজ করতে যাইয়া কোনো দয়া মায়া লাগছে নি? আজরাইল বলে, প্রভু, ও প্রভু, দুইটা জায়গায় আমার মানুষের জান কবজ করতে একটু কষ্ট লাগছে। আল্লাহ বলেন, এ আজরাইল বলে দাও কোন কোন জায়গায়? আল্লাহ জানেন, আল্লাহ জানেন। তারপরে কেন আজরাইলের মুখ থেকে শুনি, আজরাইল বলেন, আল্লাহ একটা সাগরে যখন একটা জাহাজ ডুবেছিল, ওই জাহাজের তক্তার মাঝে একটা মহিলা জান বাঁচানোর জন্য বসছিল। এমন সময় আল্লাহ আপনি হুকুম করলেন যে তার এই মহিলা সেই সময় ছিলেন গর্ভবতী, মানে প্রেগনেন্ট। ওই অবস্থায় আপনি বলেছিলেন যে বাচ্চাটা খালাস করে তাকে জানটাকে নিয়ে আসার জন্য। মানে এই জায়গাটার মাঝে আমার একটু কষ্ট আছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন, আজরাইল তোমার কেন কষ্ট লাগলো? আমার কষ্ট লাগছে এই জায়গায় মা বাবার কথা শুনলে 70 বছর বুড়া বেটা বুড়া বেটে কান্দেনি? কান্দে কি কান্দে না? আপনাদের এলাকা মনে কান্দে না, আমরা যে কান্দে। কারণ এই মা বাবা 70 বছর বয়সও যদি মা বাবার কথা কেউ শুনে, কান্দে কি কান্দে না? তার ছেলে সন্তান আছে, তার নাতি নাতি আছে, সবাই আছে, কেন মার কথা কান্দে? ও মায়ের খেদার দুধের দাম তাকিয়া গায়ের চাম, পাপুস বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো। ঠিক কিনা হে যুবক ভাইয়েরা, মা বাবার সাথে চোখ রাঙ্গায়া কথা বলবে না, মা বাবার খেদমত করবে, যা লাগে দিবা, যদি মা বাবার জন্য জীবনটাও দিতে হয়, ঠিক কিনা দিয়ে দিব। আজরাইল বলে, ইয়া রাসূল, হে আল্লাহ, আমার দুইটা জায়গা বড় কষ্ট হইছে। একটা হলো ওই মহিলাকে আপনি বলেছেন জান কবজ করার জন্যে ওই ছোট্ট শিশুটার কি হবে গো, আমার একটু দয়া মায়া লাগছে। আল্লাহ বলেন, আর একটা কি জায়গা বলে দাও। আল্লাহ যখন নবীদের কাছে আজরাইলকে পাঠাইতেন তখনও আজরাইল অনুমতি নিত। আল্লাহ বলেন, হে আজরাইল, এবার আমার বন্ধু মুহাম্মদকে আমার কাছে নিয়ে আসো।
দৌড়াইয়া দৌড় দৌড়াইয়া হাতে নাইছে।
আল্লাহর নবীর কাছে যখন আজরাইল গেলেন, আজরাইল সালাম বিনিময় করলেন। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ আদেশ করেছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি নিয়ে যেতে চাই। আল্লাহর নবী বলেন, না, অনুমতি দিব না, আগে বলো আমার ভাই জিবরাইল কোথায়? আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আজরাইল এখন জিবরাইল হলো প্রথম আকাশে, আর গিয়ে বলো আমার কাছে আসছে। জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হয়েছে বলেন গো? বলে যাও, আমার আল্লাহকে যাইয়া বলবা, যতক্ষণ পর্যন্ত একটা দায়িত্ব না নিছে ততক্ষণ পর্যন্ত আমি আজরাইলকে জান কবজ করার অনুমতি দিব না। আজরাইল গেলেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে যাওয়ার পরে বললেন, কি চায় আমার বন্ধু? আপনার বন্ধু চায় আপনার নবীদের উম্মতের দায়িত্ব যদি আপনি নেন কিয়ামত পর্যন্ত, তাহলে কি নবীজি এখন আজরাইলকে জান কবজ করার অনুমতি দিবে। সুবহানাল্লাহ। দেখছেন ইন্তেকালের সময় তোমার মতো সুদখোর ঘুষখোর বেনামাজিরও দায়িত্ব নবীজি খানছে, খানছে কি খানছে না? আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, সেই নবীর জন্যে কি মায়া লাগে না? হায়রে উম্মত, নামাজ কেন পড়ো না? হায়রে মানুষ, মসজিদে কেন আসো না? ইন্তেকালের সময় নবী আমার কথা বলে নাই, তোমার কথা বলে নাই। সেই নবীর উম্মত দাবি করো, নামাজের সময় হলে বলো টাইম নাই। যদি মা বাবার খেদমতের কথা বলো, বলো তোমার কি আর পাঁচটা সন্তান আছে না? আমি যদি একা একা কেন করবো? ওরে কম বক্তের বাচ্চা শুনে নাও, তোর জন্য মা যখন গর্ভে ছিলে, তুই যখন গর্ভে ছিলে, মা ডাক দিয়ে বলে, আমার সন্তানটা লাঠি দিতে অসুবিধা নাই, আমার সন্তানটা যদি পৃথিবীতে এসে আমার জন্য বলে রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এটাই মা বাবা চায়। তো জিবরাইল এসে যখন বললেন আল্লাহ দায়িত্ব নিয়েছেন, এবার আজরাইল অনুমতি যখন পাইছে, তখন আজরাইল যখন আল্লাহ নবী ফাতেমাকে বললেন, ফাতেমা ঘরে দেখো কে যেন অনুমতি চায়। আজরাইল ঘরের সামনে এসে আবার কি দিলেন, এভাবে করাঘাত করলেন। আল্লাহ নবীর কথা অনুযায়ী ফাতেমা দরজা না খুলে ছিদ্র দিয়ে তাকায় দেখেন এমন একজন মানুষ দেখা যায়, মক্কা মদিনার কোন মানুষ লাগে, অপরিচিত লাগতেছেন। ফাতেমা ডাকে বলে, হ্যাঁ আমার আব্বু, এমন একজন মানুষ দেখলাম মক্কা মদিনার কোন মানুষের মতো মনে হয় না, সাদা দবদবে পোশাক পরিধান করে আসছে আব্বু গো, আমি তাকে দরজা খুলে দিব না। আল্লাহর নবী বলেন, ফাতেমা তুমি জানো নি উনি কে? উনি হলেন আলা মালাকুল মাউত, উনি হলেন আজরাইল আলাইহিস সালাম। সেই মাত্র এই কথা শুনছে তখন ফাতেমা বলে, এ আমার আব্বু, ফাতেমা কারো বাড়িতে দাওয়াত দেওয়ার জন্য যায় না। যায়নি হুজুরদের মতন দাওয়াত চাইনি, বাবা হুজুরদেরকে নিয়ে চুলকানি জমা দেবো, এটা আর বলার দরকার লাগে নাকি? হুজুরা কেন এইভাবে চলবে এইভাবে চলবে, হুজুরা কেন ধনী, হুজুরা কত সমস্যা আছে না? আজরাইল এসে যখন এই কথা বলছেন, ফাতেমা বলে, হে আমার আব্বু, আজরাইল জীবনে একবার সাক্ষাৎ করে গো, আজরাইল যদি আপনার জান নিয়ে যায় তাহলে আমি ফাতেমা তাকে আব্বা জান বলে ডাকবো, হাসান হুসাইন তাকে নানা জান বলে ডাকবে। উম্মতেরা সমস্যা পড়লে তার কাছে সমাধানের জন্য যাবে, আব্বু আমি দরজা খুলে দিব না। নবীজি বললেন, আজরাইল দরজা করলেও আসবে, না করলেও আসবে, শুধু আমাকে সম্মান দেওয়ার জন্য। তখন ফাতেমা দরজা খুলে দিলেন। যখন আজরাইল অনুমতি দিল, আজরাইল বুকের উপর হাত রাখছে, সংক্ষেপে হইতেছে। যখন হাত রাখছে, নবীজির চোখ দিয়ে জোর জোর করে পানি ফেলার কান্দে, এ আজরাইল বলো, আমার গুনাহগার উম্মতের জান তুমি কেমনে কবজ করবা? গুনাহগার যারা, যারা নামাজ পড়ে এরা গুনাহগার না নেককার? যারা রোজা রাখে নেককার না গুনাহগার? যারা পর্দা করে নেককার না বদকার? যারা সুদে বসে খায় এরা নেককার না বদকার? ওই বদকার যারা বেনামাজি বেরোজাদার সুদ ঘুষ খায়, মানুষের জায়গা প্রসাদ করে খায়, এরকম লোক মনে হয় ওমর ভোর নাই। এই সমস্ত মানুষের জান কেমনে কবজ করবে? আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে একটা জিতা ছাগলকে মাথা থেকে পা পর্যন্ত যদি চামড়াটা টেনে টেনে গোলা হয়, ওই জিতা ছাগলটার যে এরকম কষ্ট হবে, এর চাইতে হাজারো কোটি গুণ কষ্ট দিয়ে আমি গুনাহগার উম্মতকে মারব। আল্লাহর নবী বলেন, হে ভাই আজরাইল, আমার গুনাহগার উম্মতকে কষ্ট দিয়ে মাইরো না, যত কষ্ট আছে আমি নবীকে দিয়ে দাও। আল্লাহর নবী বলেন, হে আজরাইল বলো না, আমার নেককার বান্দার কেমনে জান কবজ করা ভাই? আজরাইল।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি গুনাহগার উম্মতকে, আমি নেককার মানুষের জান এমন ভাবে কবজ করব, একটা শিশু সন্তান মায়ের স্তনের দুধ খাইতে খাইতে যেরকম আরামে ঘুমায়া যায়, ওই রকম ভাবে নামাজি পর্দা নিশি মা বোন সহ তাদের জান আমি কবজ করব। আপনাকে রাবেয়া বসরির নাম শুনছেন? রাবেয়া বসরির কাছে যখন আইছে, মুনকার নাকির প্রশ্ন করবেন, মার রব্বুকি, তোমার রব কে? তোমরা কোথা থেকে আইছো? ও আকাশ থেকে। ও সুবহানাল্লাহ, আকাশ কত দূর? মাটি থেকে, জমিন থেকে আকাশ হলো এত দূর থেকে এসে তোমরা বলো মার রাব্বুকা, তুমি তোমার রবকে বলো নাই, আর 3.5 হাত মাটি নিচে এসে আমি রাবেয়া কেমনে আল্লাহকে বলে গেলাম, এটা কি তোমার মাথায় আসে না? সুবহানাল্লাহ বলেন না। এটা কেমনে? এটা কি টাকার জোরে হয়েছে? এটা কি গোষ্ঠীর জোরে হয়েছে? না ঈমান এবং নেক আমল? যার এই দুইটা জিনিস থাকবে, ঈমান এবং নেক আমল, ওরাই কি কবর জগতে আর কি মুনকার নাকিরের সাথে বুক খোলায় কথা বলতে পারবে। তো ভাই, সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। হুজুরের আদেশ অনুযায়ী বসলাম, কি কি একটা টাইম হইল, হুজুরের আদেশ অনুযায়ী সবাই খুশি করার জন্য, ঠিক কিনা? খুশি কি আবার? একজনে যদি ভালো করে কথা বলে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমরা খুশি থাকলাম, বেজার হইব কেন? তো ভাই, এই দুনিয়া চিরকাল থাকার জন্য নয়, এই জন্য দুনিয়াতে আসছি কিছু আমল করে যাই, না হয় ওই জগতে কেউ চিনবে না। আজকাল সমাজটা এত নষ্ট হয়ে গেছে, দেখেন না সবার চাইতে ওই জায়গাটা বড়, কেন ওই জায়গাতে বসলে আপনার জীবনে সমস্ত সগীরা গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলেন না। আর যখন আমরা তওবা দুরূদ ইস্তেগফার করে যখন মুনাজাত করে ইমাম সাহেব, তখন কি কবিরা গুনাহ মাফ হয়ে যায়। তাহলে আসলেন পাক হইয়া, বাহির হইলেন কি সাফ হইয়া। না এটা পাল্লা গেল হুজুর খালি কেমনে পাতলা মালে বইতে হোক, ঠিক কি না? খালি এই মানসিক ধান্দা, মরার কোনো ধান্দা নাই। এজন্য আল্লাহ কি বলেন, আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা নিজের মন চায় জিন্দেগি যাপন করবে, পরকালের তুলনায় দুনিয়া থেকে অগ্রাধিকার দিবে। মানে পরকালকে তার কিচ্ছু মনে হয় না, হয়তো কিনা জায়গায় বিশ্বাস করি না, এই দুনিয়াটাকে ঘর কেমনে বানাইতো, বাড়ি কেমনে বানাইতো, কেমনে লন্ডনে কেমনে ইতালি ফ্রান্স হওয়া যায়। তাহলে ভাই যখন আজরাইল এসে যায়, ওই আজরাইলকে যখন অনুমতি দিছিল তখন তোমার কয়টা জায়গায় কষ্ট হয়েছিল? ও দুইটা জায়গায়। ওই সন্তানটার মা নদীর মাঝে আছে, আবার কষ্ট। এমন সময় সন্তানটাকে আপনি নিয়ে আসার জন্য বলছেন। আরেকটা কষ্ট কিটা? কয় যখন সাদ্দাদ আপনার সাথে পাড়ি দিয়া বেহেশত বানাইলো, দুনিয়াতে যখন বেহেশত বানাইলো, আপনি অর্ডার করেছেন এক পা হলো ঘোড়ার উপরে, আরেক পা জমিনে। আল্লাহ বলেন, আজরাইল, আর সুযোগ দিও না, এত বড় দুঃসাহস। আমি আল্লাহর সাথে পাল্লা দিয়ে দুনিয়াতেই বেহেশত বানাই ফেলে, তাকে বেহেশত দেখার টাইম দিও না, নিয়ে আসো। আল্লাহ, আমার এই জায়গাটা কষ্ট হয়েছে। কিটা ওবেলা এত কষ্ট করে জান্নাতটা বানাইলো, আর বলেন যে এক পা ঘোড়ার উপরে আর এক পা মাটিতে, আর বেহেশতে ঢুকার টাইম this না, ওই সময় আমার কষ্ট লাগছে। এত কষ্ট করে বেটা জান্নাত সাজাইছে, দুনিয়ার সুন্দর সুন্দর বেটিয়াইন্তে ঢুকাইয়া রাখছে, দেখবো বেটায়। আল্লাহ বলছেন যে এই জায়গাটা তোমার কষ্ট লাগছে। তাহলে ভাই কষ্ট লাগে, আজরাইল কষ্ট লাগে, আমরার প্রতি মায়া লাগে। কারণ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, মানুষকে আল্লাহ সব প্রাণী চাইতে কি সুন্দর করে শ্রেষ্ঠ করে বানাইছেন। এই মানুষ যখন গোলাম, ওই গোলামটা যখন আল্লাহকে চিনে না, যে রবে তোমাকে বানাইলো, তোমার বাড়িতে কুকুরে খায়, হাড্ডি খায়, মার খায়, ওই কুকুরটা তোমার মালিককে চিনে? কেউ ঢুকলে দেখবেন বক বক করেনি? বক বক করে, এতে বোঝায় মালিক আপনি ঘুমাইছেন, চোর ঢুকছে। আরে বেটা, ওই কুত্তার চাইতো, কুত্তির চাইতো তুই নিকৃষ্ট হয়ে গেলে, তোর রবকে চিনলে না। কে আমাকে বানাইলো, কেন আসছি, কিছুদিন আগে দুনিয়াতে ছিলাম না, এখন আছি, আবার কোথায় যাব, এই কথাটা কেন আসে না? چو شکم را پاک داری از حرام، مرد ایماندار باشی والسلام। কবি বলেন যে মানুষের দেহের ভিতরে একটা গোস্তের টুকরা আছে, ওই গোস্তের টুকরাটা যখন হারাম খাইবে, হালাল ভাবে চলবে না, হারাম পন্থায় যখন চলবে, আল্লাহ এবং নবীজির তরিকা অনুযায়ী চলবে না, তার অন্তরটা মারা যায়। ওই অন্তর মারা অন্তর দিয়ে তার ওয়াজ ভালো লাগবে না, তার মসজিদ মাদ্রাসা ভালো লাগবে না, তার পরকালের কথা কখনো স্মরণ হবে না। তাহলে আমরা তো চলতেছি এইভাবেই, ঠিক না? এখন যে বিয়া শাদীর অনুষ্ঠান, কিতা কয় জানেন? আমরা কাহার বাড়িতে আইলাম গো, দয়া মায়া নাই। বলেন না নাউজুবিল্লাহ। আমরা কাহার বাড়িতে আইলাম গো, দয়া মায়া নাই। আমরা কপালো কিতা এক কাপ কাঁচাও নাই। আমরা কাহার বাড়িতে আইলাম গো, দয়া মায়া নাই। নাউজুবিল্লাহ বলুন না। তোমার বিয়া করে বেড়াই দিতেছো হারাম পন্থায়, এখানে কি শান্তি বলি? নবীজি বলেন, ইন্না আ'যামান নিকাহি আইসারাহু মাউনাতান, যেই বিবাহের মাঝে খরচ কম, ওই বিবাহটা হলো কি? বরকতময় বিবাহ। তাহলে আমরা জিন্দিগিটাই হারাম ভাবে যাইতেছে, নবীজির তরিকা ছাড়া যাইতেছে। আবার মরার পরে 1000 হুজুর দাওয়াত দিয়ে বলেন, হেরা তো হুজুরা পান টান খাইয়া পকেটে টেকা ঢুকাইয়া, এর বেলা একই রাত তোমার জান্নাতে ঢুকে দিছে, এমন নি? বাদাম কারে কয়, 3.5 হাত মাটির নিচে গেলে বুঝে আসবে না, না গেলে বুঝে আসবে? কত ধানে কত চাউল, 3.5 হাত মাটির নিচে গেলে বুঝতে পারবা। এজন্য হুজুরদের কথা অনুযায়ী আমল করেন, জিন্দেগিটাকে সাজান। রাবিয়া বসরির মতন বেচেন হও, আর বেটাইন কি হাসান বসরির মতন হও, দেখবা কবর জগৎটা তোমার শান্তির জিন্দেগি হয়ে যাবে। তো যাই হোক, ছোটাফাটা হয়ে একটা কথা বললাম, পৃথিবীতে থাকার জায়গা না, নামাজ পড়েন, নেক আমল করেন, মা বাবার খেদমত করেন, মসজিদ মাদ্রাসা দান সদকা করেন, দেখবেন আপনার কাজে লাগবে। আমাদের সবাইকে আমল করার তৌফিক দান, সকল বলেন আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।